ভোরের প্রথম আলো ফুটছে, কিন্তু গ্রাম জুড়ে কোনো হাঁকডাক নেই। উনুন থেকে ধোঁয়া উঠছে না, চুল্লিতে জ্বলছে না আগুন। আজ মাটির চুল্লি এবং প্রতিটি গৃহস্থের রান্নাঘর বিশ্রাম নিচ্ছে। আজ মা মনসার পূজা। এই দিন কোনো রান্না হয় না, কারণ এই পূজার জন্য যা কিছু লাগে তা আগের দিন রাতে অর্থাৎ পঞ্চমী তিথিতেই রান্না করে নিতে হয়। এই বাংলার এক অনন্য উৎসব রান্না পুজো। এটি মূলত মনসা পুজো বা শীতলা পূজার অঙ্গ হিসাবে পালিত হয়। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে এক প্রাচীন বিশ্বাস। দেবী মনসা বা শীতলা হলেন এক শীতল দেবী, তাই তার পুজোয় কোনো গরম খাবার দেওয়া যায় না, আর সেই কারণেই এই দিনটিতে আগুন জ্বালানো নিষিদ্ধ।
আজকে আমাদের rannapujo, সবাই রান্না করতে লেগেছে সেই সকাল থেকে, দুপুর থেকে, তো এখনো রান্না চলছে। এখানে পায়েস হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আমাদের বাড়িতেও অনেক কুটুমরা আসবে, সবাই আসবে, তাই জন্য সবাইকে আমাদের রান্না পুজোর জন্য শুভেচ্ছা।
এই পুজোর আসল প্রস্তুতি শুরু হয় রাতে পঞ্চমী তিথিতে। প্রতিটি বাড়িতে রাত জেগে চলে রান্নার বিশাল কর্মযজ্ঞ। এই রাতে মা মনসার জন্য নানা রকম পদ রান্না করা হয়, আমিষ, নিরামিষ, মিষ্টি, নানা পদের সম্ভার।
এটা আমরা আমাদের মায়েরাও করে এসেছে, শাশুড়িরাও করে এসেছে। আমাদের একটা রান্নার উপলক্ষ, কারণ হচ্ছে এটা মায়ের রান্না, মা মনসা বা শীতলা মায়ের পুজো। এটা আমাদের খুঁটিয়ে কোনো মানে সব কিছু খুঁটিয়ে কাজ করা দরকার, কারণ ছেলে পিলে স্বামী সবের মঙ্গলের জন্য এই রান্নাটা করা হয়। আমাদের এটা ঠাকুরের ভাত খায় বা ঠাকুরের উপলক্ষে পুজোও দেওয়া হয়। এই জন্যেই আমাদের রন্ধনটা হচ্ছে খুব খুঁটিয়ে কাজ করতে হয়, নিয়ম।
এই পুজোর প্রধান আকর্ষণ হলো তার পদ। পান্তা ভাত তো থাকেই, তার সঙ্গে যেমন ইলিশ মাছ, এমনি মাছ, চাটনি, পায়েস, নারকোল ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কচু শাক, নানান ধরনের ভাজাভুজি থাকে।
আগে ছোটোবেলায় মা ঠাকুমাদের দেখতাম এই রান্না পুজোর দিনে অনেক রকম রান্না করতে, ভাজাভুজি অনেক কিছু করতে। সকাল থেকেই তাদের সেই আয়োজন শুরু হয়ে যেত। তা এখন সেটা নিজে করছি, দেখছি, শিখছি, আরও ভবিষ্যতে আরও শিখবো। এখন নিজে শেখার পর্যায়ে আছি, নিজেই করছি, নিজেই শিখছি।
এই উৎসব, এই বিশ্বাস আর এই খাবারগুলো বাঙালির হাজার বছরের ঐতিহ্য বহন করে চলেছে। রান্না পুজো শুধু একদিনের উপবাস বা আচার নয়, এটি আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে আমাদের সম্পর্ককে আরও মজবুত করে।